গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা পর্ব পর্বসংখ্যা চল্লিশ রানীর অবস্থা বেগতিক খলিল হাওলাদার দরজা বন্ধ করে এলো পাথারই মেরেছেন কারো কথাই শোনেননি রিদওয়ান বাড়ির কাজের মানুষদের হুমকি দিয়েছে রানী গর্ভবতী এই খবর বাইরে বের হলে কয়েকটা খুন করবে মগা মদন লতিফা রিনু ভয়ে আধমরা তারা নিঃশ্বাস নিতেও ভয় পাচ্ছে কেউ যদি বাইরে এই খবর বের করে নিশ্চিত সবাই তাদেরকে ভুল বুঝবে রানী মারের চোটে অজ্ঞান হয়ে গেছে টারাগায়ে মারের দাগ ঠোঁট থেকে রক্ত ঝরছে আমিনা রানীকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদছেন খলিল হাওলাদারকে বারবার পাশান বাপ বলে আখ্যায়িত করছেন পদ্মজাও পরিষ্কার কাপড় পানি এনে ফরিনার হাতে দিল ফরিনা রানের মুখে পানি ছিটিয়ে দেন রানী কিছুতেই চোখ খুলছে না লাবণ্য ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে রানীর সাথে তার সব সময় ঝগড়া হয় ঠিকই তবে ভালো তো সে বাসে দরজার বাইরে থেকে শুনেছে রানীর চিৎকার রানী চিৎকার করে ডাকছিল দা ভাই লাবণ্য কই তোমরা আব্বা মাইরে বাঁচাও তোমরা আমারে লাবণ্য কই তুই আম্মা দরজায় সবাই মিলে অনেক ধাক্কা দিয়েছে ডেকেছে খলিল হাওলাদার সারা দেননি এক নিঃশ্বাসে মেরে গেছেন রানীকে মাটিতে ফেলে জোরে জোরে লাথি মেরেছেন রাগের বসে রানীর তলপেটে বেশি আঘাত করেছেন আর রানী আকাশ কাঁপিয়ে কেঁদেছে কেউ পারেনি ঘরের ভেতরে প্রবেশ করতে পদ্মজা আমিরের পাঞ্জাবি দুই হাতে খামচে ধরে কান্নামাখা কণ্ঠে অনুরোধ করছে আল্লাহর দোহাই লাগে আপনি এসব থামান চেষ্টা করুন আমির অনেক চেষ্টা করেছে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করার পারেনি যখন করাত আনার জন্য প্রস্তুত হন তখন খলিল হাওলাদার বেরিয়ে আসেন রানীর গলার স্বর থেমে গেছে আর শোনা যাচ্ছে না সবাই ভেতরে প্রবেশ করে দেখে রানী উপর হয়ে পড়ে আছে তোরির রক্তাক্ত আমি না রানী বলে চিৎকার করে ওঠেন ছুটে আসেন রানীর কাছে মগাকে পাঠানো হয়েছে আবার কবিরাজ নিয়ে আসতে এত কিছু হয়ে যাচ্ছে নূরজাহান একবারও নিচে নেমে আসেননি রানী গর্ভবতী শুনে সেই যে উপরে গিয়েছেন তো গিয়েছেনই আর আসার নাম নেই এত চেঁচামেচি শুনেও কি আসতে ইচ্ছে হয়নি এতই কঠিন মন কবিরাজ আসার অনেকক্ষণ পর রানী চোখ খোলে আমি আমিনাকে বললেন সেরির বিয়ে দিতে কইছিলাম দিলি না সেরির কথা শুনছিলি তোরা এখন তো মাথা বুঝতেই হইব বিশ বছরের যুবতী সেরি এখনো বাপের ঘরে থাহে আমি না কিছু বলতে পারলেন না আঁচলে মুখ লুকিয়ে কাঁদছেন মজিদ ঘরে প্রবেশ করেন ফরিনাকে জিজ্ঞাসা করলেন মেয়েকে জিজ্ঞাসা করো এই একামের সাথীকে ধীর ধীরপাই পালঙ্কের পাশে এসে দাঁড়ায় মাথায় ঘুমটা টানা ফরিনা রানীকে জিজ্ঞাসা করলেন বাচ্চার বাপ কেড়ায় রানী কিছু বলছে না ঠোঁট কামড়ে কাঁদছে চোখবে জলের ধারা নামছে ফরিনা তেজ নিয়ে বললেন কিরেসেরি এখন কথা না কেন বাস্তার বাপের নাম কি তা কইবি তো বিয়া তো দেওয়ান লাগব তবুও রানী চুপ তার কান্নার বেগ বেড়ে গেছে মজিদ হাওলাদার লাবণ্যকে ডাক দিলেন লাবণ্য লাবণ্য কেঁপে উঠল মজিদ জিজ্ঞাসা করলেন তোর তো জানার কথা একসাথে থাকিস কার সাথে রানীর সম্পর্ক ছিল লাবণ্য মাথা নত করে দাঁড়িয়ে থাকে আর চোখে রানীকে দেখে রানী অন্যদিকে তাকিয়ে আছে লাবণ্য বুঝে উঠতে পারছে না তার কি বলা উচিত মুজিদ ধমকে উঠলেন লাবণ্য সত্য বল কিচ্ছু লুকানোর চেষ্টা করবি না তাহলে তোরও এই দশা হবে লাবণ্য ভয়ের চোটে গড় করে বলতে থাকল আপার সাথে আব্দুল ভাইয়ের প্রেম আছে দুজনে প্রায় দেখা করে বাড়ির পেছনে খালের পারে অনেক বছর হয়েছে প্রেমের রানীর কান্নার শব্দ বেড়ে যায় ফরিনা ঝাঁঝালো কণ্ঠে রানীকে বলেন এই সেরি চুপ কর এখন মেলাই তো আসস ক্যারে কুকাম করার সময় মনে আইছিল না আমরা আরে কইতে পারলি না তোর আব্দুল রে পছন্দ আর আবদুল কেমন ধাসের মানুষ প্রস্তাব লইয়া আইতে পারে নাই তোরে ডাইক্কা লইয়া কুকাম কইটা বেড়াইছে নিজের বাড়ি বানাইয়া প্রস্তাব লইয়া আইব কইছিল রানী কাঁদতে কাঁদতে বলল ফরিনা পাল্টে বললেন কয়দিন তর হয় নাই শরীর গরম হইয়া গেছিল বেশি খারাপ সেরি কহানকার আমির ঘরে ঢুকতেই মুজিদ গম্ভীর কণ্ঠে বলল আব্দুল ধরে নিয়ে আয় আমি রবাক হয়ে বললেন আব্দুল করছে এই কাজ ও তো এমন না মুখ দেখে বোঝা যায় কে কেমন আমির উত্তরে কিছু বলল না রানী আহত দুর্বল শরীর নিয়ে দ্রুত বিছানা থেকে নামে আমের ঘর থেকে বেরোনোর জন্য পা বাড়িয়েছে সবে মাত্র রানী আমিরের পায়ে ধরে বসে পড়ে আকুতি করে বললো দা ভাই ওনারে কিছু কইরো না ওনারে মাইরো না আমি তোমার পায়ে করি ও কাকা আমারে মারো ওনারে মাইরো না কি পাগলামি করছিস পা ছাড় রানি দা ভাই তোহাই লাগে আমি রানীকে দু হাতে তুলে দাঁড় করালো এরপর কোমল কণ্ঠে বলল কিছু করবো না শুধু নিয়ে আসবো আর বিয়ে পড়িয়ে দেব সত্যি দা ভাই হুম সত্যি রানী হাতের উল্টোপাশ দিয়ে চোখের জল মোছে আমের বেরিয়ে যায় মজিদ চোখ মুখ কঠিন অবস্থানে রেখে ঘর ছাড়েন রানী মাথা ঘুরিয়ে পড়ে যেতে নিলেই পদ্মজা ধরে ফেলে আমিনা ফরিনা এগিয়ে আসেন তারপর রানীকে ধরে নিয়ে বিছানায় শুইয়ে দিলেন বিয়ে হবে শুনে ভেতরে ভেতরে রানীর খুবই আনন্দ হচ্ছে কিছুক্ষণ আগের সব মার ব্যথা তুচ্ছ মনে হচ্ছে রানী আব্দুলকে এত বেশি ভালোবাসে যে আব্দুলের এক কথায় সে বিয়ের আগেও ঘনিষ্ঠ হতে রাজি হয় যখন যেখানে যেতে বলেছে তখন সেখানেই গিয়েছে দ্বিতীয়বার ভাবেনি অন্ধভাবে ভালোবেসেছে কত দিনের স্বপ্ন কত আশা পূরণ হবে অবশেষে রানী নিজের অজান্তে বাঁকা হাসে তৃপ্তিকর হাসি কিছু পাওয়ার হাসি উপস্থিত আর কেউ খেয়াল না করলেও সেই হাসি পদ্ম খেয়াল করে এই হাসি বেশিক্ষণ থাকলো না বিকেলবেলা আমির দুঃসংবাদ নিয়ে ফিরল আব্দুল খুন হয়েছে গত রাতে মাদিনী নদীতে লাশ পাওয়া গেছে আব্দুলের বাড়িতে পুলিশের ভিড় রানীর কানে কথাটা আসতেই এক চিৎকার দিয়ে লুটিয়ে পড়ে মাটিতে জীবনের সুখের আলো নিভে যায় নিভে যায় স্বপ্ন ইচ্ছের প্রদীপ পদ্মজা এই খবর শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে প্রতিটি মৃতদেহ নদীতেই কেন পাওয়া যায় এতে কি প্রমাণ পানির সাথে ধুয়ে যায় আগের খুনগুলোর খুনি কি এই আব্দুলের খুনি পদ্মজা চেয়ার টেনে বসে মাথা ব্যথা করছে খুব রক দপ করে কাঁপছে চোখ বন্ধ করে ভাবে এই অলন্দপুরে পাপের সাম্রাজ্য কারা তৈরি করেছে ভাবতে গেলে শরীর কেমন করে শূন্য হাত নিয়ে ভাবনা থেকে বের হতে হয় কুলকিনারাও পাওয়া যায় না